আজকে দেখাবো STC সিম থেকে কিভাবে বাংলাদেশে flexiload করবেন যে কোনো নাম্বারে। তো আমরা STC সিম সৌদি আরবে যারা ব্যবহার করি তারা প্রত্যেকেই বাংলাদেশে flexiload করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে নিই। প্রথমে আমরা মোবাইল থেকে ডায়াল করব *134#, দেন ডায়াল করব। ডায়াল করার পরে দেখেন এখানে লেখা আছে welcome to STC balancer transfer. আমরা 3 নাম্বারটা চুজ করব, ইন্টারন্যাশনাল ট্রান্সফার। এখান থেকে 3 দিব, তারপর সেন্ড। তারপর আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিব। কান্ট্রি হচ্ছে আমাদের 3 নম্বরে বাংলাদেশ। আমরা এখান থেকে আবারও 3 দিয়ে দিব, দেন সেন্ড। এখন আপনি বাংলাদেশে কত টাকা পাঠাবেন, 100, 200, 300, 500, বা আপনাদের আরো বেশি পাঠাতে চাইলে পাঠাতে পারবেন। 500 টাকা পর্যন্ত পাঠানোর ব্যবস্থা আছে বর্তমানে। তো এখানে আমি যদি প্রথমে দিই 300 টাকা, মোবাইল থেকে 3 নাম্বারটা চুজ করি, আবারও 3, তারপরে সেন্ড। এখানে দেখেন লেখা আছে প্লিজ এন্টার ডেস্টিনেশন নাম্বার, মানে আপনার বাংলাদেশে যেই মোবাইল নাম্বারে টাকাটা flexiload করবেন সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে সেন্ড দিলেই আপনাদের মোবাইলের STC র সিমে যে ব্যালেন্স আছে সেখান থেকে অটোমেটিক টাকাটা কনভার্ট করে কেটে নেবে। তো আমি দেখাচ্ছি না, যেহেতু আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো এখানে আপনারা আপনাদের বাংলাদেশের নাম্বারটা অবশ্যই প্রথমে 0088 দিয়ে তারপরে বাকি নাম্বারটা দিবেন, কারণ কোড নাম্বারটা না দিলে তারা বাংলা টাকাটা যায় না, বারবার রিটার্ন করে দেয়। তো অবশ্যই খেয়াল করবেন সবসময় কোড নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? 01900000000 এভাবে দিয়ে সেন্ড করার সাথে সাথে আপনাদের মেইন ব্যালেন্স থেকে টাকাটা অলরেডি কেটে নেবে। ও এটা কাটবে হচ্ছে আপনাদের বর্তমানে যে কনভার্ট যে রেট আছে, exchange রেটের উপর ভিত্তি করে।